আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাইরা ও বোনেরা, আজকে আমাদের বিষয় ও পর্ব হচ্ছে মদ কত প্রকার এবং কি কি মদ। মদ মোট 14 প্রকার, যেমন মদ্দে আসলি, মদ্দে বদল, মদ্দে লিন, মদ্দে ইওয়াজ, মদ্দে সিলা, মদ্দে তামকিন, মদ্দে আরজি, মদ্দে মুনফাসিল, মদ্দে মুত্তাসিল, মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, মদ্দে লাজিম কালমি মুখাফফাফ, মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মদ্দে ইস্তেফহাম। মদ্দে আসলি কাকে বলে? যে আসল মদ কেমন করে হলো? মদ্দে আসলি বলে তাহাকে মদ হরফ ও মদ হরকতের বাম পাশে হামজা, সাকিন, তাসদিদ চিহ্ন না আসিলে একালিফ পরিমাণ মদ করে পড়াকে মদ্দে আসলি বলে, যা সমস্ত মদকে তৈরি করছেন এই আসল মদ। এই আসলির পরে যা কিছু আসবো তখন অন্য মদ হয়ে যাবে। এই জন্য বলতেছে যে মদ হরফ ও মদ হরকতের বামে হামজা, সাকিন, তাসদিদ চিহ্ন না আসিলেই একালিফ মদ করে পড়িতে হয়। যেমন বাইসুন, ঈশাতিন, উদুন, শুহুদুন, হারুনা, সালামুন, ইলাফি। এই মদকে অনেক সময় মদ্দে বদল বলে। কেন বলে? যে আলিফের উপরে খারা জবর, খারাজের উল্টা পেশ আসলেই মদ্দে বদল বলা হয়। কিন্তু মূলত হয়েছে মদ্দে আসলি, যেহেতু খারা জবরের বাম পাশে হামজাও নাই, সাকিনও নাই, তাসদিদও নেই। খারাজের বাম পাশে হামজা নাই, সাকিনও নাই, তাসদিদও নাই। উল্টা পেশের বাম পাশে হামজা নাই, সাকিনও নাই, তাসদিদও নাই। এই জন্য মদ্দে আসলি। ওরকম মদ হরফের বাম পাশেও যখন বলছি ঈশাতি, আইনিয়া জেরে ই, জেরে বামে একটা সাকিনও লাগিয়ে আছে, তার বাম পাশে হামজাও নাই, সাকিনও নাই, তাসদিদও নাই। ঈশাতিন। উদুন, পেশের বাম পাশে সাকিনওয়ালা ওয়াও, তার বাম পাশে হামজাও নাই, সাকিনও নাই, তাসদিদও নাই। এই জন্যে এটা মদ্দে আসলি বলা হয়, এক আলিফ মদ। উদুন। হারুনা, জবরের বাম পাশে একটা খালি আলিফ আছে, মদের হরফ, তার বাম পাশে হামজাও নাই, সাকিনও নাই, তাসদিদও নাই। এই জন্য এই মদকে মদ্দে আসলি হিসেবে দলিল করা হয়েছে।